সিপিএম বরং গান গাক অরিজিতেরটা, আর কবে আর কবে আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে।
তেরো তারিখ এ রাজ্যের যে ছটি বিধানসভার উপনির্বাচন হয়েছিল, তারপরে যে প্রতিবেদনটি ওই দিন রাত্রে করেছিলাম, তাতে বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস ছটির মধ্যে ছটি আসনেই জয়লাভ করবে, মুখ থুবড়ে পড়বে ভারতীয় জনতা পার্টি। কংগ্রেস সমস্ত আসনগুলোতেই জামানত খোয়াবে। অন্য দিক থেকে যেসব রাজনৈতিক দলগুলি রয়েছে, বিশেষ করে বিজেপি, তার মাদারিহাট একমাত্র জেতা আসন, সেই আসনও তারা হাতছাড়া করবেন। সিপিএমেরও প্রায় তিনটি বিধানসভা আসনে জামানত খোয়া গেছে। ভারতীয় জনতা পার্টির হাড়োয়া আসনে জামানত খোয়া গেছে। যারা নাকি এ রাজ্যের বিরোধী দল, তারা ছাব্বিশে নবান্ন দখলে স্বপ্ন দেখছেন। সেই স্বপ্ন কতটা দিবা স্বপ্ন? দিলীপ ঘোষের রাজত্বকালে, অর্থাৎ তিনি যখন রাজ্য সভাপতি ছিলেন, সেই সময় ছিল বিজেপির সোনালী সময়। আঠারোটি লোকসভা আসন, সাতাত্তরটি বিধানসভা আসন জিতেছিলেন। তারপর তৃণমূল কংগ্রেস থেকে মুখ্যমন্ত্রী হওয়ার একরাশ স্বপ্ন নিয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। তিনি এবং সুকান্ত মজুমদার একই সাথে সঙ্গত করে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে যোগসাজশ করে দিলীপ ঘোষকে রাজ্য সভাপতির পদ থেকে সরিয়েছিলেন। সেই সাতাত্তরটি আসন বর্তমানে নেমে দাঁড়িয়েছে সাতষট্টিতে। এখনো চোদ্দ পনেরো মাস নির্বাচন বাকি রয়েছে। বিজেপির বেশ কয়েকজন নির্বাচিত বিধায়ক ইতিমধ্যেই তারা তৃণমূল কংগ্রেসের পথে পা বাড়িয়ে রয়েছেন। যদিও তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে নতুন করে কোনো বিধায়ককে নিতে আগ্রহী নয়, তবে উত্তরবঙ্গের বেশ কয়েকজন বিজেপি নেতা, জন বার্লা থেকে শুরু করে, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে আসবেন বলে তৃণমূল কংগ্রেসের উত্তরবঙ্গের নেতাদের ধরতে শুরু করেছেন। আগামী কয়েকদিনের মধ্যে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক এবং প্রশাসনিক রদবদল হবে। তারপরে তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন তারা ভারতীয় জনতা পার্টি থেকে যারা যোগদান করতে চাইছেন তাদের দলে নেবেন কিনা। উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির যে মাটি, তাতে কিন্তু ক্ষয় শুরু হয়েছে। যে সাতাত্তরটি আসন ছিল, সেই সাতাত্তরটি আসন কমতে কমতে তাদের এখন সাতষট্টিতে তারা নেমেছে। আর কোথায় তারা থামবেন তা ভারতীয় জনতা পার্টির নেতারাই বলতে পারবেন। তবে উত্তরবঙ্গের তাদের ভূমি যে ক্ষয় শুরু হয়েছে, তাও কিন্তু গত কয়েকটি নির্বাচন, বিশেষ করে ধূপগুড়ির উপনির্বাচন, সম্প্রতি শেষ হওয়া লোকসভা নির্বাচন এবং আজ যার ফল বেরিয়েছে সেই দুটি আসন সিতাই এবং মাদারিহাট তৃণমূল কংগ্রেস দখল করেছে। সেই জায়গাতে ভারতীয় জনতা পার্টির যে সাংগঠনিক অবস্থা ছিল উত্তরবঙ্গে, যেখানে তাদের মূল জমি ছিল, সেই জমি কিন্তু গঙ্গার ভাঙনের মতো তাতেও ভাঙন ধরেছে। প্রতিদিনই আপনাদের কাছে যে অনুরোধটা করি, আজও সেই একই অনুরোধ করছি, কারণ এটা আমার স্বাধীন পেশার একটা কর্তব্য। আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটি যেভাবে জনপ্রিয় করে তুলেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন, প্রয়োজনে চ্যানেলটি শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। আপনাদের মতামতগুলো জানালে আমিও উপকৃত হব এবং আপনাদের মতামত অনুযায়ী আগামী দিনে নতুন নতুন পর্ব আপনাদের সামনে উপস্থিত করতে পারবো। অর্থাৎ যে কথা বলছিলাম যে উপনির্বাচন, উপনির্বাচন কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলোকে একটা চরম রাজনৈতিক শিক্ষা দিল। এর থেকে মুক্তির উপায় কিন্তু একজন বিজেপির প্রবীণ ডাক্তার একটি গদি মিডিয়াতে তার বিশ্লেষণ করেছেন। গত কয়েকদিন ধরে তিনি শুভেন্দু অধিকারী চামচেবাজি করছিলেন, কারণ তিনি এ রাজ্যের একসময় বিজেপির রাজ্য সভাপতি ছিলেন। সেই সময় দুটি কাউন্সিলর সিট ছাড়া গোটা রাজ্য জুড়ে তার কিছু ছিল না। যে দিলীপ ঘোষের হাত ধরে বিজেপির সোনালী সময় শুরু হয়েছিল, তার তীব্র বিরোধী নেতা হিসেবে তথাগত রায় আজকের ফলাফলের পর থেকেই শুভেন্দু অধিকারীর হয়ে একেবারে সোজাসুজি ব্যাট হাতে মাঠে নেমে পড়েছেন। তিনি বলছেন বিজেপিকে বাঁচানোর উপায় নাকি এই শুভেন্দু অধিকারী। কোন শুভেন্দু অধিকারী? গত কয়েকদিন আগে তার নিচের বুথের সমবায় নির্বাচনে যিনি হেরেছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে হারিয়েছেন, তা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। কেউ কেউ তাকে লোডশেডিং এর নেতা বলেন। তবে আজকের ফল ভারতীয় জনতা পার্টিকে একটা চরম রাজনৈতিক শিক্ষা দিল। অন্যদিকে সিপিএমকে কড়া হুঁশিয়ারি বাংলার মানুষ দিয়ে দিলেন। বিশেষ করে ছটি বিধানসভার উপনির্বাচনে যারা ভোটদাতারা ছিলেন, যে আরজি করের দিনের পর দিন মিথ্যা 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 অপপ্রচার করতে করতে বাংলার মানুষ যে তাদের আসল স্বরূপ লক্ষ্য করতে পেরেছেন এবং তাদের যে পর্দার আড়ালে খ্যামটা নাচ সে বাংলার মানুষ বুঝতে পেরেছেন, সেই মতোই তারা তিনটি আসনে জামানত জব্দ হয়েছে। কংগ্রেস তাদের হাত ছেড়েছে, কংগ্রেসের অবস্থা আরো খারাপ, তারা ছটি আসনেই জামানত খুইয়ে বসেছেন। আইএসএফ শুধুমাত্র হাড়োয়া আসনে তাদের জামানত বাজেয়াপ্ত জামানত বাঁচানোর একটা চেষ্টা করেছিলেন, সেখানেও সাড়ে বারো পার্সেন্টে তারা থেমে গেছেন। অর্থাৎ এই উপনির্বাচন বেশ কিছু শিক্ষা দিল এ রাজ্যের বিরোধী দলগুলোতে। তৃণমূল কংগ্রেস উচ্ছ্বাস করছেন সকাল থেকে, কেউ কেউ তৃণমূল কংগ্রেসের নেতা গান শুরু করেছেন, আর কবে আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে। তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ সেই গান ধরেছেন, কারণ অরিজিৎ সিং গত কয়েকদিন আগেই আরজি করের ঘটনার পর গান গেয়েছিলেন, আর কবে আর কবে। তিনি বিচারের কথা বলেছিলেন। বাংলার মানুষ উপনির্বাচনের ফল থেকে একটা বিচার কিন্তু বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি, সিপিএমকে দিয়ে দিল। যদি আমার আগামী পর্যালোচনা সঠিক হয়, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে জোট হবেই। যদি জোট হয় তাহলে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস জোট দুশো পঞ্চাশ আসন দখল করবে, ভারতীয় জনতা পার্টি তিরিশের নিচে নামবে। কারণ যা তাদের রাজনৈতিক সংগঠনের অবস্থা, মিসকল দিয়েও তারা পঞ্চাশ লক্ষ সদস্য সংগ্রহ করতে পারেননি। সেই জায়গাতে উপনির্বাচনে যেভাবে মাদারিহাটে তারা হারলেন, তাতে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে কিভাবে মুখ তারা দেখাবেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এই মাদারিহাটের নির্বাচনে যার উপর দায়িত্ব ছিল সেই মনোজ টিগ্গা, তিনি কিন্তু পরাজয় মেনে নিয়েছেন। আগামী কয়েকদিনের মধ্যেই লোকসভার অধিবেশন শুরু হচ্ছে, তখন কি বলে তিনি মুখ দেখাবেন? কারণ তার গড়েই তিনি যেভাবে হোঁচট খেয়ে পড়লেন, তাতে যেমন রাজ্য নেতৃত্ব চ্যালেঞ্জের সামনে পড়েছেন, ব্যক্তিগতভাবে মনোজ টিগ্গাও তার নিজের গড়ে রাজনৈতিকভাবে একটা চ্যালেঞ্জের সামনে এসে উপস্থিত হয়েছেন। কারণ উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের একটু নরম জমি নরম জমি ছিল, কিন্তু বেশ কয়েকটি উপনির্বাচনের ফল থেকে তৃণমূল কংগ্রেস যে আস্তে আস্তে উত্তরবঙ্গ পুনরুদ্ধার করতে পেরেছে তার ইঙ্গিত কিন্তু একটা পাওয়া যাচ্ছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশের মার্চ এপ্রিল মাসে যে নির্বাচন হবে, তৃণমূল কংগ্রেস বেশ কিছুটা অ্যাডভান্টেজ নিয়েই লড়াইয়ে নামতে পারবেন। অন্যদিকে মেদিনীপুর, যে মেদিনীপুরে একসময় দিলীপ ঘোষ তিনি বিধায়ক ছিলেন, মেদিনীপুরের সাংসদ ছিলেন, সেই মেদিনীপুর বিধানসভাতেও বিজেপির যে চরম অবনতি হয়েছে সাংগঠনিকভাবে তাও পরিষ্কার। তালডাংরাতেও একই অবস্থা। শুধুমাত্র একটুখানি লড়াই যেটা দিতে পেরেছেন তারা, সেটা হচ্ছে এই মাদারিহাটে। বাকি কোনো জায়গাতেই তারা তিরিশ শতাংশের বেশি ভোট পাননি। সেখানে তৃণমূল কংগ্রেসের ভোট সংখ্যা কোথাও পঁয়ষট্টি, কোথাও সাতষট্টি শতাংশ ভোট তারা পেয়েছেন। সেই জায়গা থেকে এই উপনির্বাচন আরজিকরের আবহে হয়েছিল। বিভিন্ন রাজনৈতিক দল তার থেকে রাজনৈতিক অ্যাডভান্টেজ পাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু বাংলার মানুষ যে সেই অপপ্রচারে কান দেয়নি, সেখানে যে জুনিয়র ডাক্তারেরা যেভাবে বামপন্থী নেতাদের ইন্ধনে পিছন থেকে স্বাস্থ্য ব্যবস্থাকে বিপর্যস্ত করার চেষ্টা করছিলেন, তার চরম শিক্ষা কিন্তু এই ছটি বিধানসভার মানুষ দিয়ে দিল। এবং ইতিমধ্যেই সেই বিপ্লবী ডাক্তাররা কোথায় গেলেন এই কিরণ কিঞ্জল নন্দকে দেখছিলাম, তিনি নাকি এমন লড়ুকে নেতা, তিনি আবার নাকি একটি টিএমটি রডের বিজ্ঞাপন দিতে শুরু করেছেন। তাহলে এই বিপ্লবী ডাক্তারেরা একদিক থেকে নেতা হলেন, একদিক থেকে বিজ্ঞাপনের বস্তু হলেন। বাংলার মানুষ কি পেলেন বা সোদপুরের নির্যাতিতার বাবা মা কি পেলেন? তারা পেলেন শুধু চোখের জল। আর চোখের সামনে দেখলেন তার কন্যার মৃতদেহকে নিয়ে এক শ্রেণীর বিপ্লবী ডাক্তার তারা নেতা হয়ে গেলেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।